নমস্কার বন্ধুরা, ভিলেজ স্টাইল কুকিংয়ে আপনাদের সবাইকে স্বাগত। আমার এই ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে আমার এই ভিডিওগুলো দেখছেন তারা পেজটিকে ফলো করবেন। আজকে আমি বাগানে টাটকা কুঁদলি দিয়ে কুঁদলির একটা নতুন ধরনের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। তাই বাগানে চলে এসেছি সকাল সকাল, কুঁদলি তুলে নেব। একদম নরম নরম কুঁদলিগুলো হলে খুবই ভালো হয়। আমি বাগান থেকে তাই কুঁদলিগুলো তুলে নিচ্ছি। বাগানে আমাদের মোটামুটি সব ধরনের সবজি পাওয়া যায়।
বৃষ্টি পড়ে।
বর্ষা হলে আরও প্রচুর ধরনের সবজি হবে। আমি অনেকগুলোই কুঁদলি তুলে নিয়েছি। ওদিকটায় যাচ্ছি, ওদিকটায় পটল গাছ আছে, কুঁদলি গাছও আছে, উচ্ছে গাছ আছে, সেখান থেকে কিছুটা নেব।
গাছ লাল হয়েছে।
আমি এখান থেকেও কয়েকটা কুঁদলি তুলে নিয়েছি। দেখুন লঙ্কা গাছটাতে এখনও কোনো ফুল আসেনি। দেখুন পটল গাছে পটলগুলো হয়েছে, কত বড় বড় হয়ে গেছে। এখান থেকে কিছুটা পটলও তুলে নিচ্ছি। এই পটলগুলো আমাদের দেশি পটল, খুব বড় বড় হয়, আর এর স্বাদ কিন্তু বাজারের পটলের থেকে একদম অন্য রকমের হয়, খেতে কিন্তু খুবই ভালো লাগে। কাদের কাদের বাগানের এই টাটকা সবজি খেতে ভালো লাগে কমেন্ট করে জানাবেন। আমি সবজিগুলো তুলে নিয়েছি। এখানে প্রচুর লাল শাক হয়ে আছে, সেখান থেকে কিছুটা শাক তুলে নিলাম ভাজা করব বলে। আপনারা যদি লাল শাকের কোনো রেসিপি দেখতে চান তাহলে কমেন্ট করে জানাবেন, তাহলে চেষ্টা করব সেই ভিডিওটা আমি দেওয়ার জন্য। এই শাকগুলোকে আমরা ভাজা করে খাই, তরকারি করে খাই, বিভিন্ন রকম রেসিপি হয় এর। আজকে আমি এই কুঁদলির এই রেসিপিটা বানিয়ে দেখাবো। যদি ভালো লাগে একটা লাইক করবেন। আমি এখানে আমি এখানে খেসারি ডালটাকে নিয়েছি, ভিজিয়ে নিয়েছি চার ঘন্টা। এটাকে আমি শিলনোড়ায় বেটে নেব। আর কুঁদলিটাকে এইভাবে আমি দুফালি করে কেটে নিয়েছি। আর একটা আলু নিয়েছি, আলুটাকে আমি এইভাবে কেটে নিয়েছি। আপনারা এটা আলু ছাড়াও করতে পারেন। আর নিয়েছি বেসন। আজকে আমি সম্পূর্ণ নিরামিষ একটা নতুন ধরনের রেসিপি বানিয়ে দেখাবো আপনাদের। তো চলুন রান্নাটা শুরু করি, বাটাবাটিটা শুরু করে দিই। চার মগজ পোস্ত, চিনে বাদাম, আপনারা চাইলে এখানে কাজু বাদামও দিতে পারেন। আমি এটাকে বেটে নিচ্ছি। এখানে আমি জিরে, গোটা ধনে আর এক চামচ পানমৌরি সব কিছু ভিজিয়ে রাখছি। এটাকে আমি পাঁচ মিনিট ভিজিয়ে রেখে বেটে নেব। আপনারা চাইলে গুঁড়ো মশলাটাও ব্যবহার করতে পারেন, আমি বাটা মশলাটাই ব্যবহার করব। উনুনটা ধরিয়ে আমি কড়াইতে জল দিয়ে দিয়েছি। কুঁদলিগুলোকে আমি হাফ হাফ করে যে কেটে নিয়েছি এটাকে একটু ভাপিয়ে নেব। লবণ আর হলুদ দিয়ে এটাকে আমি ভাপিয়ে নেব, একদম পুরোপুরি সেদ্ধ করব না। কুঁদলিটাকে পাঁচ মিনিট জাল দিয়ে নিয়েছি। এবার আমি যে আলুটা কেটে রেখেছিলাম সেই আলুটাকে দিয়ে আমি কুঁদলি আলু মোটামুটি এইটি পার্সেন্ট মতো সেদ্ধ করে নেব। এটাকে আমার সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি আমি। নামিয়ে ভালো করে জলটা ঝাড়িয়ে নিতে হবে। আলু আর কুঁদলিটা সেদ্ধ করে নিলে রান্নাটা একটু তাড়াতাড়ি হয়ে যায় আর খেতে খুবই ভালো লাগে। এটা যদি সেদ্ধ না করেন, একটু ভেজে নিলে তখন কি হয়, কুঁদলিটা একটু শক্ত শক্ত লাগে। কুঁদলিটার মধ্যে আমি দিয়ে দিলাম হলুদ আর বেসন। বেসন আমি এখানে এক চামচ একটুখানি নিয়েছি, খুব বেশি বেসন নেব না। দিয়ে দিচ্ছি আদা বাটা। আমি যেহেতু বলেছি এটা সম্পূর্ণ নিরামিষ করব, আপনারা যদি পেঁয়াজ রসুন দিয়েও করতে চান তাহলে এখানে একটু পেঁয়াজ বাটা আর রসুন বাটা দিয়ে দেবেন। দিয়ে দিলাম আমি লঙ্কার গুঁড়ো, সবগুলোকে আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। লবণ দেওয়ার কোনো দরকার নেই, সেদ্ধর সময় আমি লবণটা দিয়েছিলাম সেই জন্য লবণটা আমি দিলাম না। আপনারা দেখে নেবেন লবণের পরিমাণটা। কড়াইটা আমি বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম সর্ষের তেল। এবার আমি মাখিয়ে রাখা কুঁদলিটাকে লাল লাল করে ভেজে নেব। বেসনটা রয়েছে, বেসনটা খুব ভালো মতো করে ভেজে নিতে হবে, না হলে কিন্তু বেসনের একটা গন্ধ থেকে যায়। আর এই অবস্থায় বেসনটা আর কুঁদলিটা ভাজলে কিন্তু খুব সুন্দর লাগে। এদিকে আমি ডাল বাটাটা মাখিয়ে নিচ্ছি, হলুদ, লবণ আর লঙ্কার গুঁড়ি, আদা বাটা সব কিছু দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। আমি এখানে ছোলার ডাল দিয়ে করছি, আপনারা চাইলে এখানে মটর ডাল, মুগ ডাল, মুসুর ডাল দিয়েও করতে পারেন এই রেসিপিটা। কুঁদলিটা এদিকে আমার ভাজা হয়ে গেছে, এটাকে আমি তুলে নিচ্ছি। দেখুন কুঁদলিটা ভাজা হতেই কিন্তু দেখতে খুব সুন্দর লাগছে, আর বেসন যে ভাজা হয় তেলেতে তার একটা সুন্দর গন্ধ থাকে। কড়াইটা পরিষ্কার করে নিয়েছি। এবার আমি আলুটাকেও একইভাবে ভেজে তুলে নেব। আলুটাকেও লাল লাল করে ভেজে নিয়েছি। আলু কিন্তু পুরোপুরি সেদ্ধ করা যাবে না। আলুটা ভাজা হয়ে গেছে, এটাকে নামিয়ে নেব। এবার আমি কড়াইতে অল্প একটু সাদা তেল দিচ্ছি, দিয়ে আমি কলাই ডালের বড়াগুলোকে ভেজে নেব ছোট ছোট করে। ডাল বড়াটা আমি দিয়ে দিচ্ছি একদম ছোট ছোট করে বড়ার আকারে লাল লাল করে ভেজে তুলে নিলেই কিন্তু হবে। আমি এখানে খুব বেশি পরিমাণ ডালের বড়াটা ব্যবহার করছি না, আপনারা যেমন পরিমাণ কুঁদলিটা ব্যবহার করবেন সেই রকমভাবে। আমার তো বাড়ির সবজি, তাই কোনো পরিমাপ নেই, আমি বলতেও পারলাম না। আপনারা যেমন মাপে করবেন সেইভাবে নিয়ে নেবেন। এক পিঠ আমার হয়ে গেছে, উল্টে দিচ্ছি। এই বড়াটাকে কিন্তু লাল লাল করে ভেজে নিতে হবে। ভাজার সময় আঁচটাকে একটু কম রাখতে হবে। এটা আমার ভাজা হয়ে গেছে, দেখুন এগুলোকে আমি তুলে নিচ্ছি। এই বড়ার ভাজাটা কিন্তু এমনি খেতেও দারুণ লাগে, আমার তো ভালোই লাগে। দিয়ে দিলাম একটু সাদা তেল। এবার দিয়ে দিচ্ছি আমি আদা বাটা, একটু হলুদ দিয়ে দিচ্ছি। আদাটা দিলে তেলের মধ্যে তেলটা ছিটকে আসে, সেই জন্য হলুদটা দিয়ে দিলে আর তেলটা ছিটকে আসে না, আর আদাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে যায় তাড়াতাড়ি। দিয়ে দিলাম টমেটো। টমেটো আর আদাটাকে খুব ভালো করে কষে নেব। টমেটো আদাটা কষানো হয়ে গেছে। এবার আমি জিরে, ধনে আর পানমৌরির বাটাটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। আপনারা চাইলে এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন। আমি এমনি লঙ্কার গুঁড়োটা দিয়েছি। এখানে আমি বাদাম, পোস্ত আর চারমগজ বাটাটা দিয়ে দিলাম। দিয়ে সব কিছুকে ভালো করে কষে নেব যতক্ষণ না মশলাটা থেকে তেলটা ছেড়ে যাচ্ছে। দিয়ে দিলাম একটুখানি জল। জল দিয়ে মশলাটাকে আমি আবারও কষে নেব। আপনারা চাইলে এখানে একটু তেল দিতে পারেন, আমি একটু তেল না দিয়ে জল দিয়ে দিলাম। মশলাটা আমার ভালো মতো কষানো হয়ে গেছে, তেলটা ছেড়ে গেছে। এবারে ভেজে রাখা আলু আর কুঁদলিটা দিয়ে এইভাবে করে তিন থেকে চার মিনিট মশলার সঙ্গে কষে নেবো। আমি এখানে ডাল বাটা দিয়ে করেছি। আপনারা যদি শুধু এইভাবে আলু আর কুঁদলিটাকে এইভাবেই রান্না করেন তাহলে কিন্তু খেতে আরও ভালো লাগে। ডাল বাটাটা দিলে আরও বেশি ভালো লাগে, সেই জন্য আমি ডালের বড়াটা দিয়েছি। এই রান্নাটা কিন্তু খুব জল জল হবে না, একটু ঘন হবে। পরিমাণটা দেখেই জলটা দেবেন। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ।
একটা ঢাকনা দিয়ে আমি ঢেকে দেবো। আলু আর কুঁদলিটা যে পরিমাণ সেদ্ধ হতে বাকি রয়েছে সেটা এখানেই হয়ে যাবে। এবার আমি দিয়ে দেব ভেজে রাখা ডালের বড়াগুলো। ডালের বড়াগুলো দিয়ে কিন্তু পাঁচ মিনিট ফোটাতে হবে, নাহলে কিন্তু শক্ত লাগবে। পাঁচ মিনিট ফুটিয়ে নিতে হবে ডালের বড়াটা। রান্নাটা একটু ঘন ঘন হবে। রান্নাটা আমার হয়ে এসেছে। আপনারা চাইলে এখানে গরম মশলার বাটাটাও ব্যবহার করতে পারেন, আমি কিছুই দিচ্ছি না। রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। এটাকে আমি নামিয়ে দেখাচ্ছি। যে ঝোলটুকু রয়েছে, বড়া রয়েছে তো ডালের, সেটা টেনে যাবে। এটাকে নামিয়ে ঠান্ডা করে দেখাচ্ছি আমি। আমার এরকম নতুন নতুন রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।